কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। kacha amer amshotto, এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, ছোট বড় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে। এটা কিন্তু অনেকটাই যে আমরা বাজার থেকে mango bar কিনে খাই ঠিক ওরকমই লাগবে খেতে। কম উপকরণে এবং কম সময় কিন্তু তৈরি করে নেওয়া যায়। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। এখানে আমি কাঁচা আম নিয়েছি। কাঁচা আমটা এখন আমি ভালোভাবে ছিলে নিব। উপরে যেন সবুজ অংশ না থাকে, খুব সুন্দরভাবে আমগুলি ছিলে নিতে হবে। সব আমগুলি যখন আমার ছিলে নেওয়া হয়ে যাবে, তারপরে আমি আমগুলি খুব ভালোভাবে ধুয়ে নিব। তারপর এভাবে ছোট ছোট টুকরা করে কেটে নিব। যতটা ছোট টুকরা করে কেটে নেওয়া যায় আমি ততটাই কেটে নিব, তাহলে আমটা সেদ্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এই তো আমগুলি কিন্তু আমি সুন্দরভাবে কেটে নিয়েছি। কেটে কিন্তু আবার আমি ধুয়ে নিয়েছি একবার। এখন আমি চুলায় চলে যাব। চুলায় একটি হাঁড়ি বসিয়েছি, হাঁড়িতে আমি এখন আমগুলি দিয়ে দিব। এরপর আমি এখানে কিছুটা পানি দিব। এখানে 1 কাপ দিয়েছি পানি, আরও হাফ কাপের মতো পানি দিয়েছি। পানি খুব একটা দিতে হবে না। আমটা সেদ্ধ হইতে যে পরিমাণ পানি লাগবে আমি ঠিক সেই পরিমাণ পানিটাই দিয়েছি। তারপর এখানে 1 চা চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। এরপরে আমি আমটা জাল করে নিব যতক্ষণ না আমটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আমি ঢেকে কিন্তু 10 মিনিটের মতো জাল করে নিয়েছি। আমটা আমাদের মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তারপর এখানে একটা পটেটো ম্যাশার দিয়ে আমগুলো একটু ভালোভাবে গলিয়ে নিব। আমটা কিন্তু খুব সুন্দরভাবে একদমই গলে গেছে। এখন আমটা আমরা ছেঁকে নিব। আমি গরম অবস্থায় ছেঁকে নিব। একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনি নিয়ে ভালোভাবে ছেঁকে নিতে হবে। আমি কিন্তু আমে কম পানি দিয়েছি, এই জন্য আমটা কিন্তু আমার অনেকটাই ঘন হয়েছে। আর ঘন হলেই কিন্তু ভালো হবে, তখন কিন্তু আমাদের খুব কম সময় জাল করে নিতে হবে। আমটা বেশি পাতলা হয়ে গেলে কিন্তু অনেকক্ষণ লাগে জাল করতে। এই তো আমটা আমি ছেঁকে নিয়েছি। এখন আমি একটা প্যান বসিয়েছি চুলায়। আমি আজকে গুড় এবং চিনি দুইটাই দিয়েছি। খেজুরের গুড় দিয়েছি, সাথে আমি চিনিও দিয়েছি। দিয়ে আমি জাল করে নিব। গুড়টা দিলে কিন্তু কালারটা খুবই সুন্দর আসে। আর আপনারা যদি চিনি দিয়ে করতে চান তাহলে কিন্তু ক্যারামেল করে নিতে হবে। ক্যারামেল করে নিলে খুবই সুন্দর কালার আসবে। আমি যেহেতু গুড় দিয়ে করবো এই জন্য আমি আর ক্যারামেল করে নেইনি। আমি এখন কিছুক্ষণ জাল করে নিব। এরপরে এখানে আমি সুন্দর একটি ফ্লেভারের জন্য এখানে দারচিনি দিয়েছি, এক টুকরো দারচিনি দিয়ে দিয়েছি। আর 1 টেবিল চামচের মতো মরিচের গুঁড়া দিয়েছি ঝালের জন্য। তারপর চিলি ফ্লেক্সও দিয়েছি আমি এখানে 1 টেবিল চামচের মতো। ঝাল মিষ্টি আপনারা যেরকম পছন্দ করবেন ঠিক সেই পরিমাণে দিয়ে নেবেন। এরপর আমি স্বাদ মতো লবণ দিয়েছি। লবণটা কমই দিয়েছি, কিন্তু প্রথমে কিন্তু আমি লবণ দিয়ে আমটা সেদ্ধ করেছিলাম। আমি কিন্তু বেশ অনেকক্ষণ জাল করে নিয়েছি। আমটা কিন্তু আমাদের হয়ে গেছে, বেশ ঘন হয়ে গেছে কিন্তু।
এখন আমি দারুচিনিটা উঠে ফেলে দিলাম। এখন আমি এটা প্লেটে ঢেলে নিব। ঢেলে নেওয়ার আগে আমি এখানে কিছুটা সরিষার তেল মাখিয়ে নিব।
তাহলে যখন আমসত্ত্বটা হয়ে যাবে তখন কিন্তু এটার সাথে লেগে থাকবে না। যে যেরকম মোটা করতে চান সেই পরিমাণে এটা ঢেলে দিবেন। আমার আমসত্ত্বটা কিন্তু একটু মোটাই করেছি।
এখন আমি এটা রোদে দিয়ে দিব। আমি ছাদে দিয়েছিলাম, রোদে 3 দিনের মতো সময় লেগেছে। আমার আমসত্ত্বটা একটু মোটা ছিল তো এই জন্য সময়টা বেশি লেগেছে। 3 দিনের পরে দেখেন আমসত্ত্বটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, আর যার সাইডটাও কিন্তু একদম ছেড়ে আসবে। আর দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে। আরও একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে।
এখন আমি আমসত্ত্বগুলি আমার পছন্দ মতো সাইজ মতো কেটে নিব। আপনারা যে রকম করে কেটে নিতে চান ওরকম করে কেটে নিতে পারবেন। এরপর আমরা এয়ারটাইট বক্সে করে ফ্রিজে রেখে দিব। ফ্রিজে কিন্তু অনেক দিন সংরক্ষণ করে রাখা যাবে। এই তো আমার তৈরি হয়ে গেল খুবই মজার কাঁচা আমের আমসত্ত্ব। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল, আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন।
আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।